ভাই মাফ করে দেন, ভাই আমার মাফ করে দেন, ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন। ঠিক আছে, ঠিক আছে।
আমার জিনিস আমি পাঠিয়েছি, আমার জিনিস আমি পাঠিয়েছি।
আপনারা অবগত আছেন যে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে একটি ঘটনা ঘটেছে। ছেলেটির নাম অপূর্ব পাল। সে আমাদের মুসলমান ধর্মের সর্ববৃহৎ গ্রন্থ আল কোরআনকে অবমাননা করেছে। শুধু অবমাননাই নয়, এটা এমনভাবে দেখিয়েছে এটা যে কোনো ধর্মের মানুষদের একেবারে বুক কেঁপে উঠবে। প্রিয় দর্শক, তাই তো সারা বাংলাদেশে আন্দোলন শুরু হয়েছে। মুসলিম জনতা এবার অনেকটা সরে বসেছে। তারা চাইছে তাকে ফাঁসি কিংবা সর্বোচ্চ শাস্তি বাংলাদেশের যেটা আছে সেটা হোক। তো চলুন আমরা একটু দেখি এই ছেলেটার কর্মকাণ্ড এবং সবার শেষে দেখব জনতার যে মিছিল, তারা মিছিলে কি বলছে সেটা।
I'm Muhammad. Give me my phone. I'm Muhammad Abu Muhammad. Yeah. Okay, okay. I'm giving you. Yeah, I'm, I'm giving. I'm such poor motherfucking creatures. I have mercy. Oh, oh sorry, sorry. Not mercy anymore. Shame, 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 shame. Shame, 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 shame. Shame, shame, shame. Shame on you guys. Shame on you guys. Don't touch me. I'm going with him. Don't touch me.
এই তুমি সেই
দাঁড়াইতেছি তো।
তুমি তোমার তুমি এই ইউনিভার্সিটিতে তুমি একবার তোমার এই যে একবার
দাঁড়ায় আছি, এসে দাঁড়ায় আছি, আমি ভিডিও করতেছি।
এই ধরে বান্ধব তো।
ঠিক আছে, সমস্যা
ভাই মাফ করে দেন, ভাই আমার মাফ করে দেন, ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন। ঠিক আছে, ঠিক আছে।
আমার অ্যাকশন, আল কোরআনের অপমান, সইবে না রে মুসলমান। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। অপূর্ব চামড়া, কুত্তা দিয়ে কামড়া। অপূর্ব পালের চামড়া, অপূর্ব পালের চামড়া, কুত্তা দিয়ে কামড়া। অ্যাকশন, অ্যাকশন, হেফাজতের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, অপনগরীর অ্যাকশন। আল কোরআনের অপমান, সইবে না রে মুসলমান। আল কোরআনের অপমান, লেগেছে রে লেগেছে,
আগুন লেগেছে, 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 বিশ্ব মুসলিম জেগেছে। সাবিলুনা, সাবিলুনা, তরিকুনা, তরিকুনা, অ্যাকশন, অ্যাকশন, হেফাজতের অ্যাকশন, বাবুনগরীর অ্যাকশন, আমার অ্যাকশন। একটা একটা নাস্তিক দল, একটা একটা নাস্তিক দল, লেগেছে, লেগেছে।